হ্যালো ফ্রেন্ড, আজ যাচ্ছি কানানদী মালকেপুর। কানানদী মালকেপুর কাল কালী পুজো, আজ ছখানা বক্স বাঁধা হচ্ছে। এই এই সবে ব্রিজের কাছে দাঁড়িয়ে আছে, কানানদী ব্রিজের কাছে। যারা ধনেখালি দিয়ে আসবে ধনেখালি দিয়ে আসতে পারো, যারা দশগড়া দিয়ে আসবে দশগড়া দিয়ে আসতে পারো। কাল মালকেপুর কালী পুজো, শ্মশান কালী পুজো। আজ ছখানা সেট বাঁধা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বুঝতে পারবে কী কী সেট বাঁধা হচ্ছে। কানানদী টপকে চলে যাচ্ছি, কানানদী টপকে একটুখানি, পুলটা টপকে একটুখানি, এদিকে বেঁকে যাবে এবার। সামনে খেপিমা সাউন্ড বাঁধা হচ্ছে, এদিকে পেছন করেছে, দেখাচ্ছি। এই দিকটা অন্ধকার, এই দেখা যাচ্ছে না। এইদিকে খেপিমা সাউন্ডের খেপিমা সাউন্ডের সাউন্ডলেসটা রাখা আছে এখানে, পেটিগুলো রাখা আছে মেশিনের। খেপিমা সাউন্ড কালোই মেশিন লাটানো হয়ে গেছে, বক্স লাটানো হয়ে গেছে, খালি চোঙ বাঁধার কাজ চলবে একটু পরেই। খেপিমা সাউন্ড কালোই। রাত্রিরে সব সেট পজিশন হবে, রাস্তায় চলে আসবে। এদিকে চোঙগুলো রাখা আছে, চোঙ বাঁধাবে এক্ষুনি।
এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে রাস্তা রেখে দিল, যাবে তো লোক এবার।
খেপিমা সাউন্ড কালোই, চোঙ রাখা আছে। অপারেটর চোঙগুলো সব বাঁধাবাঁধি করছে, ফাটাফাটি করছে। এই যে তার সামনেই সাউন্ড কিং বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ নতুন জিনিসটা।
মেশিন বক্স লাটানো হয়ে গেছে, শুধু চোঙ লাটানোর কাজ বাকি আছে।
কি করতে ঢুকে গেছে? এ পচা পচা এক করে
এদিকে চোঙ রাখা আছে, চোঙ বাঁধা হচ্ছিলো কিছু, উপরে রাউন্ডটা শুধু বেঁধেছে, উপরটা বেঁধেছে, সব বাকি আছে বাঁধা বাকি।
দে একটু দে, আমাকে দিয়ে দিচ্ছি। একশো টাকাটা দে আমাকে, একশো টাকাটা দে। ওই একবারে
সাউন্ড কিং সিরাজপুর, সামনে সাউন্ড সেন্টার, এই মালটা ঢুকেছে দেখতে পাচ্ছ। এদিকে চোঙ রাখা আছে, চোঙ রাখা আছে, বক্সগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। এদিকে মেশিন আছে, মেশিনে এদিকে মেশিন আছে। এ মনে হচ্ছে ইউনিট আছে, ইউনিটের বেটি চা খেয়েছে অপারেটাররা। এদিকে ছয়গুলো রাখা আছে, এগুলো নয়গুলো দেখতে পাচ্ছ। সামনে এম এম সাউন্ড আছে।
এই মাইক ডাক, মাইক ও বলতে হবে না, ঠিক বলে। হ্যাঁ হবে না বলছে। আরে মা ডেকে নিয়ে চং খোলা করার কথা আছে। হ্যান্ডে বাঁ বাঁ হ্যান্ডে বাঁ নিয়ে এসলো বাঁ চং খুলে বাঁ বাঁ এখানে চং খুলতে হবে বাঁ। ওইটা বলতে বলছে হুম এরকম এরকম কেস আছে, চং খুলতে হবে। আমাদের আমাদের সারাদিন এখানে বাঁ চং খুলতে হবে।
এই যে দেখতে পাচ্ছি এম এম সাউন্ড মনে হচ্ছে, এম এম সাউন্ড তিরিশ, নিউ তিরিশ। এই মাল দুটো মালই একসাথে ঢুকেছে। এম এম সাউন্ড কাল সব সেট রাত্রিরে কম্পিটিশান হবে, পজিশনও বেরোবে, রাস্তাটাও চলে আসবে। এম এম সাউন্ড লাট হবে বক্সগুলো। সামনে গুপ্তিপাড়া স্টার সাউন্ড এই মাত্র ঢুকলো, অপারেটররা সব মুড়ি খাচ্ছে। চোঙ রাখা আছে, এগুলো মেশিনগুলো রাখা আছে পেটিতে সব।
এবার ক্যাসেটের ডায়লগের থেকে মানে মোবাইলে করে নেবে, ঠিক আছে? ওর থেকে হয়তো একটুখানি আলাদা হবে, ঠিক আছে?
এই কিছু চং লাগিয়েছে।
আমি যে ডায়লগগুলো চালাচ্ছিলাম, ঠিক আছে, চল্লিশ টাকা করে পিস নেবে, দশ পিস চারশো টাকা হয়ে যাবে। সে জায়গায় মানে বারোশো টাকা, আটশো টাকা বেশি লাগবে। তোমায় যেতে হবে না, কিছুই নাই, মানে টাকা পাঠিয়ে দেবে তোমাকে, মানে মোবাইলে পাঠিয়ে দেবে। তুমি সব ছেলেপেলের কাছে মানে মিলিয়ে ঝুলিয়ে রেখে দিতে পারবে, বুঝেছো?
স্টার সাউন্ড
আমি ডায়লগগুলো বাজাবো, দেখবে মোবাইল দিয়ে।
গুপ্তিপাড়া হুগলি।
ক্যাসেট দেখো, তোমাদের যখন মাইক আসবে তখনই বাজাবে, তাছাড়া কিন্তু নাহলে কিন্তু ক্যাসেটটা পড়েই থাকবে, তাই তো? ক্যাসেটটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ক্যাসেট রানিং থাকলে ক্যাসেট ভালো থাকে, ক্যাসেট রেখে দিলে ক্যাসেট নষ্ট হয়ে যায়, ক্যাসেট বসে যায়।
এই দেখতে পাচ্ছ মায়ের মন্দির, মাইতি মাইক। এই যে ওখানে বক্সটা আছে, পার্টির ছেলেরা আছে দেখতে পাচ্ছ। এখানে কিছু চং রাখা আছে, লাটাবে মায়ের সাথে এটা দেখতে পাচ্ছ। আচ্ছা, বাড়ির ছেলেরা শুয়ে আছে, একটু পরে লাটাবে বক্সটা, একটু বড় বক্সটা লাটাবে মাইতি মাইক। লাইটগুলো দেখতে পাচ্ছ, মেশিন রাখা আছে ওখানে, মাইতি মাইক।